দর্শক, যারা গরু ছাগলের খামার করছেন তাদের সবসময় চিন্তা থাকে কম খরচে কিভাবে লালন পালন করা যায়। কম খরচে লালন পালন করতে হলে আপনাকে সাইলেজ খাওয়াতে হবে আপনার খামারে। তাই এই সাইলেজ কিভাবে তৈরি করবেন, কম দামে সাইলেজ কোথায় পাবেন, ভালো সাইলেজ কতদিন রেখে খাওয়ানো যায়, সাইলেজের দাম কত, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ পাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি একটা সাইলেজের প্রজেক্টে। দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে সেলিম ভাই। গেল বছর আমরা সেলিম ভাইয়ের এই সাইলেজের প্রতিবেদন করেছিলাম গেলবার রমজানে, আর এবার ঈদের পরে করছি। যেহেতু সামনে কুরবানি ঈদ আছে, যারা ফ্যাটেনিংয়ের খামার করছেন, দুধের গাভীর খামার করছেন, তাদের কিন্তু এই সাইলেজের অনেক প্রয়োজন, যেহেতু খাদ্যের দাম বেশি। সাইলেজ নিয়ে অনেকের অনেক ধরনের ধারণা রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে। এই বিষয়গুলো জানার চেষ্টা করব সেলিম ভাইয়ের কাছ থেকে, কারণ সেলিম ভাই যেহেতু দীর্ঘদিন থেকে সাইলেজ নিয়ে কাজ করছেন, এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়ে গেলে অনেক নতুন খামারি আছে, সাহস পাবেন যে সাইলেজ আপনার গরুকে খাওয়াইতে। তো চলুন আমরা সেলিম ভাইয়ের কাছ থেকে অনেক বিষয় জানার চেষ্টা করব। সেলিম ভাই, নীল বাংলা কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাকে।
আপনাদেরকেও ধন্যবাদ ভাই। আপনার
সেলিম ভাই, আপনি একটু আপনার নাম সহ আপনার ঠিকানাটা আগে বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ সেলিম কবির শাহ। আমার বাসা হচ্ছে দিনাজপুর জেলা, চিরিরবন্দর থানা, তিন নং ফতেজামপুর ইউনিয়নের মধ্যে।
কতদিন থেকে সাইলেজটা নিয়ে কাজ করতেছেন, কত বছর হইল?
সাম এটা আমার প্রায় এক বছর, গত বছরে শুরু করছি, এটা আমাদের দ্বিতীয় বছরে চলতেছে এই সাইলেজ প্রজেক্ট।
আচ্ছা ভাই, অনেকগুলা প্রশ্ন আছে দর্শকদের, আপনার ভিডিওর কমেন্টগুলো আমি অনেকগুলা নোটিস করছি, এর মধ্যে যতটুকু আমার খেয়াল আছে বলার চেষ্টা করব।
জি জি জি
আচ্ছা, এই সাইলেজটা তৈরি করার পরে কতদিন রেখে খাওয়ানো যায় গরুকে?
এটা হচ্ছে ভাই প্রপার যদি আমি সাইলেজটা তৈরি করতে যাই, প্রপার সাইলেজটা তৈরি করলে বাংলাদেশের যে আবহাওয়া অনুযায়ী দেখা গেছে সর্বোচ্চ বারো মাস থেকে পনেরো মাস যদি আমি প্রপার একটা ভালো সাইলেজ তৈরি করে রাখতে পারি, পিট সাইলেজ অথবা বস্তা সাইলেজ করে রাখতে পারি, আপনার বারো থেকে পনেরো মাস পর্যন্ত টিকে থাকবে এই সাইলেজটা আমাদের।
এর মধ্যে অনেকেই বলে যে ফাঙ্গাসের ফাঙ্গাসের প্রবলেম আছে, তারপর ভেজা থাকার কারণে পোকার সমস্যা আছে, এগুলি হচ্ছে কেন?
জি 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 ভাই, এটা হচ্ছে একটা সাইলেজের দিক থেকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এটা। সাইলেজ একদিক দিয়ে চিন্তা করে দেখতে গেলে যে খুব সহজেই উৎপাদন করা যায়, কিন্তু এর মধ্যে কিছু বৈজ্ঞানিক নিয়ম আছে। যদি আমরা এগুলো মেনটেন না করতে পারি তাহলে আমাদের সাইলেজটা করা মনে করেন যে বেকার হয়ে যাবে। এটা আমাদের উৎপাদন খরচ, যে আমরা আমরা তো জানি যে ভুট্টার সাইলেজটাই আমাদের বেশি গ্রহণযোগ্য, পুষ্টিমান বেশি অন্যান্য যে ঘাসের থেকে। এজন্য আমাদের প্রপার সাইলেজ করতে হবে, তাহলে আপনার বস্তায় পানি আসবে না, পানি না আসলেই আপনার মনে করেন যে ফাঙ্গাস আসবে না, পোকা হবে না। তার আগেই হচ্ছে যে আমাদের বায়ু সাইলেজের নিয়মটা হচ্ছে কি, ওটাকে বায়ুরোধ করতে হবে।
ঠিক আছে, আপনি পিঠে করেন অথবা বস্তা পলির মধ্যে করেন, বায়ুরোধ হচ্ছে একটা কি যেন ওই সাইলেজটা রাখার পর ওটার ভেতরে কোনো অক্সিজেন যাবে না এবং কি ওখান থেকে বেরো হতে পারবে না। এটা হচ্ছে একটা প্রপার বায়ুরোধ সিস্টেম হচ্ছে সাইলেজের। এটা হচ্ছে সাইলেজের একমাত্র গুণ, এটা যদি আমি প্রপার সাইলেজ তৈরি করতে যাই।
একটা বিষয় বলবেন, আমি প্রতিবেদন করলে আসলে অনেকগুলা বিষয় দেখানোর চেষ্টা করি। আমি আপনার সেই ক্ষেতের মধ্যে গেছিলাম, তো সেখানে দেখলাম যে অনেক জমি আপনি কেটে তারপরে রেখে দিছেন ভুট্টার গাছ।
জি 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 জি
অনেকেই তো সাথে এনে চপিং করতেছে, আপনি রেখে দিছেন কেন?
হ্যাঁ, এটা হচ্ছে সাইলেজের আর একটা দিক। আমরা এখন সকলেই জানি সাইলেজ সম্পর্কে, আমরা অনেক অনেকে অবগত হয়ে গেছি যে কোন বয়সের কোন ম্যাচুরিটি আসলে আমরা ভুট্টাটাকে সাইলেজ করতে পারবো ভুট্টার গাছ সহ। এটা হচ্ছে পারফেক্ট একটা মিল্কিং স্টেজ লাগে ভুট্টার গাছটা। যখন দেখবেন আপনার পারফেক্ট একটা মিল্কিং স্টেজে আসছে, সেই সময় আমাদের উপযোগী হয় যে ভুট্টার গাছটা কেটে সাইলেজ করার জন্য। এখন আপনার গাছটা কাটলেন, গাছটা এখন যে আমরা যে গাছটা কাটছি ভুট্টার গাছটা, এটার মধ্যে পানি আছে আশি ভাগ। এই আশি ভাগ পানিকে আপনাকে পঁয়ষট্টি ভাগে শতাংশে নিয়ে আসতে হবে, তাহলে আপনার ময়শ্চার যেটা আসছে সেটা আপনার কন্ট্রোলে আসবে। তারপর আমরা যখন চপিং করব, চপিং করার পর দেখা যাচ্ছে যে আমাদের লেভেলটা যেন থাকতে হয় পঁয়ষট্টি অথবা পঁয়ষট্টির বেশিও থাকবে না, কমও থাকবে না। আবার কম হলেও সমস্যা হবে, আবার বেশি হলেও বস্তা দিয়ে পানি চলে আসবে।
তার মানে চপিংয়ের পরেও আপনি একটু রোদের মধ্যে রাখেন।
রোদে রাখার বিষয়টা মুখ্য না, আমাদেরকে দেখতে হবে যে সাইলেজটা কীরকম আছে। আমরা যেহেতু মেশিন না থাকি, আমরা সহজেই হাত দিয়ে চিপে ধরলেও বুঝতে পারবো যে সাইলেজের মানটা আমাদের ময়শ্চারটা পঁয়ষট্টি আছে না কত আছে, এটা চিপে ধরলেই বুঝতে পারবো আমরা।
ভাই খেতে গেছিলাম, যাওয়ার পরে দুইটা জিনিস আমার লক্ষণীয় মনে হয়েছে।
জি জি জি
একটা গাছ দেখতেছি যে অনেক মোটা হয়েছে, পুষ্ট হয়েছে, মোচাটা অনেক মোটা হয়েছে, এখনো মিল্কিং স্টেজে আছে।
জি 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 জি
আর একটা গাছ আমার কাছে মনে হলো যে একটু দুর্বল, শুকনা, এটার মোচাটাও কম হয়েছে।
জি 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 জি
এইটা কি এই বীজের জন্য এরকম, নাকি আসলে এটার পরিচর্যা আলাদা রকম, যেহেতু আপনার নিজের ক্ষেত?
পরিচর্যা বলতে জি জি এটা আমি করছিলাম কি সাইলেজের জন্য একটু ঘন করে লাগাইছিলাম গাছগুলো, ঘন করে। এবার যেহেতু আমি নিজে চাষ করছি ভুট্টাটা, এজন্য ঘন করে লাগাইছিলাম, কিছু আবার ডিফারেন্স দিয়ে দিয়েছিলাম, ছয় ইঞ্চি দিয়েছিলাম একটা, আর যেটা আপনি দেখতেছেন বারো থেকে চোদ্দো ইঞ্চি, ওটার গাছটা মোটা হয়েছে, মোচাটাও একটু মোটা হয়েছে, ডাবল হয়েছে একটু।
হ্যাঁ, ডাবল ডাবল ধরছে।
মানে ওটা ফলনটা আমি দেখলাম, আমি পরীক্ষামূলক এটা করছি যে কোনটায় আমি উৎপাদনটা বেশি পাই। আমি দেখতেছি যেটা চোদ্দো ইঞ্চি বারো ইঞ্চি গ্যাপ, ওটার মধ্যেই আমার ফলন মাশাআল্লাহ ওইটাই অনেক ভালো হয়েছে।
তাহলে ওই মোটাটা হওয়ার কারণে, উষ্টপুষ্ট হওয়ার কারণেই তো ওইটা দিয়ে সাইলেজ তৈরি করলে তো আমি মনে করি যে সাইলেজের রেজাল্ট আরও ভালো হওয়ার কথা।
জি জি ওইটার রেজাল্টটাও ভালো হবে। আর যেগুলো আমি ঘন করে লাগাইছি ওগুলো হয়তো মোচার পরিমাণটা একটু কম হবে, কিন্তু ওটার প্রতিটা গাছে একটা করে মোচা আছে।
ভাই, বাংলাদেশে সাইলেজ নিয়ে একটা বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে, সেটা হলো যে চলতেছে সাইলেসের মৌসুম, বর্ষাকালও না, এই সময় অনেকেই সাইলেসের দাম বাড়ায় দিচ্ছে, আবার কমায় দিচ্ছে।
জি অবশ্যই।
এই বিষয়ে আসলে কি বলবেন?
এটা হচ্ছে আপনি শুরুতেই বললেন যে গাছ কাটার পরে পরে চপিং, চপিং করে সঙ্গে সঙ্গে আবার যিনি অর্ডার করছেন তার কাছে হয়তো কোনো খামারির কাছে সেই সাইলেজগুলো পাঠাই দিতেছে। এটা আপনার কিন্তু প্রপার সাইলেজ হইল না। আর যিনি এই সাইলেজটা কারো কাছ থেকে নিয়ে খাওয়াচ্ছে তিনিও লাভবান হতে পারবে না কখনোই, কারণ ওই সাইলেজটা ঘাস আকারে গেল। আমরা এখন সকলেই জানি যে একটা সাইলেজ প্রপার মিল্কিং স্টেজে আসতে গেলে বাংলাদেশে একুশ দিন লাগে। আর যদি কেউ আমরা কালচার ব্যবহার করি, যেটা ফার্মেন্টেশন আসতে আপনার সময় লাগে পাঁচ দিন পর থেকেই ফার্মেন্টেশন শুরু হয়ে যায়। আমরা আপনি তো দেখছেন মনে হয় আমাদের যে যে গোডাউনে আছে, যেটা মাল আমরা তিন দিন করছি, সেটাতে আপনি ঢুকে বুঝতে পারছেন যে সেন্ট একটা আসে, যে ফার্মেন্টেশনের যে গন্ধটা আসে মিষ্টি, সেই গন্ধটা আপনি পেয়েছেন। এটা হচ্ছে কালচারের একটা বৈশিষ্ট্য।
আচ্ছা, এই কালচারটা আসলে কি দিয়ে তৈরি করেন? অনেকের প্রশ্ন,
কালচারটা হচ্ছে, এটা হচ্ছে ল্যাকটিক একটা অ্যাসিড থাকে। এটা আমরা যখন এটা ভুট্টাটা চপিং করলাম, যেটা ফার্মেন্টেশন করে বেশি, যে এই যে আমরা ফার্মেন্টেশন করবো ভুট্টার সাইলেজগুলো, এটা হচ্ছে একমাত্র হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। এটা আছে আপনার ভুট যখন প্রক্রিয়াজাত প্যাকেটজাত করলেন আপনি, সেটা একুশ দিন সময় লাগে। আস্তে আস্তে এটা যতদিন রাখবেন, একুশ দিন, তিরিশ দিন, চল্লিশ দিন, তত এটা সাইলেজের পুষ্টিমানটা আরও বৃদ্ধি পাবে কি সাইলেজটা আপনার শর্করা, আমিষ, ভিটামিন, অনেক শক্তি শক্তিশালী একটা সাইলেজ তৈরি হবে ওইখানে। আর আপনার কালচারটা আমি যখন ব্যবহার করব, সেখানে আপনার যে উপকারী যে ল্যাকটিক অ্যাসিডটা আছে, কালচারটা ওটাকে আরও দ্রুত এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবে এবং কি খুব কম সময়ের মধ্যে জিনিসটাকে ফার্মেন্টেশন করে তুলবে।
তাতে কোনো সমস্যা হবে কিনা গরুর?
না না, এটা ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। শুধু এই কালচারটা যে ল্যাকটিক অ্যাসিডের জন্য এটাও না, যেন গরুর মধ্যে কোনো গ্যাস না আসে, যেন পাতলা পায়খানা না আসে, এটারও কাজ করে থাকে এই আপনার কালচারটা।
অনেকেই অনেক পন্থা অবলম্বন করে গরু মোটা তাজা করানোর জন্য, সেক্ষেত্রে আপনার সাইলেজ কতটুকু ভূমিকা রাখবে?
জি জি। সাইলেজ বলতে ভাই অনেকেই এখন দেখা যাচ্ছে দামি দামি দানাদার খাওয়াচ্ছে, মেডিসিন খাওয়াচ্ছে, যেটা গরু আপনার তিন মাসে একটা প্রপার ফ্যাটেনিং হবে অথবা ভালো একটা স্বাস্থ্যবান হবে, সেটা আপনারা তারা এক মাস পঁয়ত্রিশ দিনে করে দেখাচ্ছে। এটা হচ্ছে কি ওই গরুর মাংস কিন্তু মানব দেহের জন্য একটা ক্ষতিকারক দিক তৈরি করবে।
ক্ষতিকর।
এটা এটা হচ্ছে অনেকেরই ব্যাপার, এগুলো নিয়ে বললে অনেক কিছু হয়ে যাবে। এজন্য আমি না বলি, যারা মানে সাইলেজ খাওয়াইতে চায় তাদের দানাদার খরচ অবশ্যই তিরিশ শতাংশ কমে আসবে। তাদের দানাদার খরচ তেমন লাগবে সত্তর শতাংশ। এটা অনেকেরই যে বড় বড় খামার আছে তারা এটা বিষয়টা জরিপ করে দেখেছে। ঠিক আছে।
আপনি গোটা বাংলাদেশে কিভাবে দিচ্ছেন?
আমি বর্তমানে আমার যে নিজের কয়েকটা খামার কন্ট্যাক্ট করা আছে, এটা আসলে আমি মূলত বলি এটা হচ্ছে উশি সাইলেজ। আমার সাইলেজটা এতদিন নামকরণ বলি নাই কোথাও, আজকে বলতেছি এটা হচ্ছে উশি সাইলেজ। উশি হচ্ছে একটা জাপান বাংলাদেশ খামার সমন্বয় একটা খামার। ওই খামারের সহযোগিতায় গত বছর থেকে এই সাইলেজ প্রজেক্ট আমাদের শুরু হয়েছে, বর্তমানে চলতেছে। আমাদের নিজস্ব যে উশি অ্যাগ্রো আছে, ওইখানে আপনার একশো মতো গরু আছে, ওইখানে আমাদের প্রায় দুইশো টনের মতো সাইলেজ লাগে। প্রথমত গত বছর আমি ওইখানে দিয়েছি, তারপরে আরও চেষ্টা করছি যে অন্য কোথাও মার্কেটিং করে দেওয়ার জন্য, ইনশাল্লাহ ভালো একটা সাড়া পেয়েছি আপনার এই চ্যানেল নীল বাংলা কৃষি থেকে, আরও বিভিন্ন মাধ্যমে ইনশাল্লাহ ভালো সাড়া পাইছি। এখনও বর্তমানে ভালো সাড়া আসতেছে সাইলেজে।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন ভাই, এইখানে আসলে সাইলেজের রেটটা আসলে কিভাবে ঠিক করে দিচ্ছেন?
জি, সাইলেজের যারা প্রপার একটা সাইলেজ তৈরি করে, সাইলেজের মান, ময়শ্চার, ড্রাই ম্যাটার এগুলা যারা কন্ট্রোল করে সাইলেজ তৈরি করে, তারা কখনোই চিপ রেটে সাইলেজটা দিতে পারবে না। কারণ এই সাইলেজের পিছনে তাদের অবশ্যই খরচ আছে। কারণ একটা ভুট্টা গাছ আপনি যদি নিজেও উৎপাদন করতে যান, জমি লিজে হোক আর নিজে হোক, একটা খরচ আছে ওইখানে। আর একটা সাইলেজ উৎপাদন করতে গেলে দেখতে পাচ্ছেন, আমি হিসাব করে দেখছি বিশটার বেশি প্লাস ইয়া আছে আপনার সাইলেজ তৈরি, কারণ এই আপনার রুলস আছে, আপনার মেশিন আছে, লেবার আছে, মনে করেন গাছ কেটে আনা, সেলাই, বস্তা, মানে বিভিন্ন দিক থেকে সাইলেজ তৈরি করতে হয়।
পিছনে
আর অনেকেই দেখা যাচ্ছে প্যাকেজিংয়ের ক্ষেত্রেও খামখেয়ালি তৈরি করে দিয়েছে। আমরা আমরা চেষ্টা করব যাতে লেমিনেটেড বস্তা এবং ভালো মানের পলি দেওয়ার জন্য।
না, আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে যে লেবারের কারণেই কিন্তু কিছু সাইলেজ নষ্ট হয়ে যাচ্ছে।
জি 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 এটা হচ্ছে
প্যাকেজিং এর সময় দেখা যাচ্ছে যে ক্যারি করার সময় টেনে হেসড়ে নিয়ে যাচ্ছে, বস্তা ছিঁড়ে যাচ্ছে, এই সব জায়গায় কিন্তু আপনার দুর্নাম হচ্ছে। আর একটা বিষয় হলো যে আপনার খেতে যাওয়ার পরে আমি আপনাদের আপনার যে লেবার আছে তাদের সঙ্গে কথা বললাম, যে বললো ভাই অনেক পরিশ্রম, গাছ কাটাই, ঘাড়ে করে নিয়ে যাওয়া, চপিং করা, তারপর আবার বস্তা করা, দেখা যায় যে আমরা সকালবেলা আসলে রাত আটটা নয়টা দশটা পর্যন্ত বেজে যায়।
নিয়ে যাওয়া, জি জি, বস্তা করা, দশটা পর্যন্ত বেজে যায়।
মানে একটা পরিশ্রম আছে, হিউজ পরিশ্রম আছে এটাতে।
জি জি, এটার পিছনে আছে।
হ্যাঁ, এটা বোঝা যায় আসলে।
জি জি
আচ্ছা সেলিম ভাই, যেহেতু ভিডিও বড় হয়ে গেলে মানুষ দেখতে চায় না, তারপরেও যাদেরকে সাইলেজ দিচ্ছেন, অনেক খামারি আছে, নতুন খামারি, অনেক ধরনের প্রশ্ন করে আসে ভিডিওতে, তো এই প্রশ্নের উত্তরগুলো একটু দেওয়ার চেষ্টা করবেন।
জি অবশ্যই। জি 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 জি
পাশাপাশি যারা সাইলেজ দিবে তাদেরকে একটু ভালোভাবে বুঝাই দিবেন আসলে সাইলেজের উপকার দিকটা, ক্ষতির দিকটা।
জি জি অবশ্যই। জি জি
একটা জিনিসের তো সবাই ভালোই বলে, এটার পিছনে আসলে কোনো প্রবলেম আছে কিনা এটাও একটু বলে দিবেন, তাহলে হয়েছে কি নতুন মানুষের সাহস পাবে। আপনি আর একটু নাম সহ আপনার ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে, যাতে আপনার সঙ্গে যোগাযোগ করে আপনার সাইলেজ ক্রয় করতে পারে।
জি জি আমার নাম হচ্ছে মোহাম্মদ সেলিম কবির শাহ। আমার বাসা হচ্ছে দিনাজপুর জেলা চিরিরবন্দর থানা। আমাদের সাইলেক্স প্রজেক্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে নীলফামারীর মধ্যে আর একটা হচ্ছে আমার চিরিরবন্দর তিন নম্বর ফতেজামপুর ইউনিয়নে। আমরা বেশিরভাগ বড় প্রজেক্টটা হচ্ছে আমাদের নীলফামারীর মধ্যেই। আপনারা চাইলে আমাদের নীলফামারীতে মজুদ আছে, গোডাউনে মজুদ আছে, চাইলে সেখান থেকেও এসে সরাসরি দেখেও নিতে পারেন, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা যে কোনো একটা মাধ্যমের মাধ্যমে আপনাদেরকে যতটুকু পরিমাণ লাগে সাইলেজ দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা সেলিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন সেলিম ভাইয়ের এই সাইলেজ সম্পর্কে। উনি এক বছর আগে যেহেতু শুরু করছে, তখন থেকে ভালো সাড়া পাচ্ছে, সাড়া পাচ্ছে বিধায় ওনার দিন দিন <coughs> পরিসর বাড়তেছে। তো এখান থেকে যদি কেউ সাইলেজ ক্রয় করতে চান, উনি যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনেও ক্রয় করতে পারবেন। যারা আসতে পারবেন না, আমরা ওনার নাম্বার স্ক্রিনে দেখাচ্ছি, ওনার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা সাইলেজের ছবি নেবেন, নিয়ে ওনার সঙ্গে যোগাযোগ করে আপনারা কুরিয়ারের মাধ্যমেও সাইলেজ ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে রাখবেন, তাহলে এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা সবসময় শেয়ার করার চেষ্টা করি। আর আমি সবসময় চেষ্টা করি যারা খামারি আছেন, যারা যাদের এই সব জিনিস প্রয়োজন, তাদেরকে প্রপার একটা ভালো পরামর্শ তাদের কাছ থেকে বের করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের কাজেই সবসময় নিয়োজিত থাকি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ নীল বাংলাকেও।